বন্ধু, এই তিনজন রাঁধুনিকে একটু ভালো করে দেখো এবং দেখে বলো তো এদের মধ্যে কোন রাঁধুনিটাকে দেখে একজন খুনি বলে মনে হচ্ছে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও। বন্ধু, উত্তরটা পেরেছো? উত্তরটা পারলে তুমি অবশ্যই একজন জিনিয়াস, আর না পারলে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন ফিল করে। আর উত্তরটা দেখে নিচ্ছি। বন্ধু, এখানে বিতে থাকা মহিলাটিকে একটু ভালো করে দেখো, দেখো তার সামনে একটা বিষের বোতল রাখা রয়েছে। ধন্যবাদ। বন্ধু, এখানে দুজন শিক্ষককে ভালো করে দেখো এবং দেখে বলো তো এদের মধ্যে কোন শিক্ষকটাকে দেখে একজন প্রকৃত আসল শিক্ষক বলে মনে হচ্ছে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও। বন্ধু, উত্তরটা পেরেছো? উত্তরটা পারলে তুমি অবশ্যই একজন জিনিয়াস, আর না পারলে আমি বলে দিচ্ছি। এখানে এতে থাকা শিক্ষকটিকে দেখো, সে বোর্ডে এবিসিডিগুলি ভুল লিখেছে, তাই এখান থেকে বোঝা যাচ্ছে সে হলো একজন নকল শিক্ষক। কিন্তু বিতে থাকা শিক্ষকটিকে একটু ভালো করে দেখো, সে বোর্ডে 2 + 2 যে 4 হয় সেটা ঠিকঠাক লিখেছে, তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে বিতে থাকা শিক্ষকটি একজন প্রকৃত আসল শিক্ষক। ধন্যবাদ।